ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলে অবশ্যই যারা বলবে আমার রব হয়েছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর অটল আছো কিনা, দৃঢ় আছো কিনা, মজবুত আছো কিনা, এই জিনিসটা আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা করব। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়াল জু', আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধা রেখে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আমি আল্লাহ তোমাদের মাল নিয়া, আমি আল্লাহ তোমাদের জান নিয়া, তোমাদের ফসলাদি নষ্ট করে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই ধৈর্যশীলদের সাথে রয়েছে আমি আল্লাহ। চিৎকার মেরে বলেন তো, যারা পরীক্ষায় লাভ করবে, যারা পরীক্ষা দিবে তাদের সাথে আছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, বাবাজি, কিন্তু তাদেরকে গ্রেফতার না করে দুই হাজার একুশ সালে আমাকে গ্রেফতার করেছে। আগের দিন রাত্রে মাহফিল করে আসলাম উত্তরা, উত্তরা মাহফিল করে এসে এই যে আপনাদের পাশে কেরানীগঞ্জ, এই যে চুনকুটিয়া, আমি আমিনপাড়া মসজিদের খতাবতের দায়িত্বে ছিলাম। সকালবেলা ফজরের নামাজটা পড়িয়া সূরা ইয়াসিনের আমল করিয়া আমার রুমে বিশ্রামরত অবস্থায় সিআইডির একটা দল, একটা টিম এসে আমাকে দরজা টোকা দিয়েছে। দরজা টোকা দিল, আমি দরজাটা উন্মুক্ত করে দিয়েছি, ওপেন করে দিয়েছি। আমাকে ডাক দিয়া বলে, আপনি কি মুফতি আব্দুর রহিম বিপ্লবী? আমি বললাম জি। অমুক দিন অমুক জায়গায় আপনি বক্তব্য দিয়েছেন। আমি বললাম জি। চলেন, আপনাকে আমাদের স্যার সালাম দিয়েছে। এই কথাটা বলতাম না, নবীদের ঘটনা আমরা কোরআনে আর হাদিসে পড়েছি, সাহাবীদের ঘটনা আমরা কোরআনে আর হাদিসে পেয়েছি, আর আমাদের বাস্তব ঘটনাগুলো অনেকে জানতে চায়। এই জন্য নিজে কতটুকু ইমানি পরীক্ষা দিয়েছি, একটু আপনাদেরকে পরীক্ষা, আপনাদেরকে এই কথা বলে আমি দোয়া নিয়ে বিদায় নিয়ে যেতে চাই। বাবাজি, আমাকে এবার গ্রেফতার করে নিয়ে গেছে সিআইডির একটা টিম। নিয়ে যাওয়ার সময় শুধু আমাকে এতটুকু কথা বলার সুযোগ দিয়েছে, আপনি আপনার বাসায় টেলিফোন করা বলিয়া দেন, এক সপ্তাহ পর্যন্ত মোবাইলের নেট বন্ধ থাকবে। এই কথাটুকু বলছি, মোবাইলটা কেড়ে নিয়েছে। আমি চলে গেলাম সিআইডিতে অফিসে। ঠিক আটটা থেকে নয়টা থেকে দশটা আনুমানিক আমাকে নাস্তা দিয়েছে, একটা রুটি খেলাম কোন রকম। খাওয়ার পর পরে আমার প্রিয় ভাইরা, হে বিদ্যারার ভাইরা, পর্দারালের মারা, এমত অবস্থায় দেখলাম দশ থেকে পনেরো জনের একটা টিম আসছে। আইসাই আমাকে ডাক দিয়া বলতেছে, বল তুই হেফাজতের কোন দায়িত্বে, নাকি জামাত করো, নাকি বিএনপি করো, নাকি চরমনাই করো, কোন দলের তুই এজেন্ডা হইয়া কাজ করস? আমি একটা কথাই বলেছি, আমি বাংলাদেশের পলিটিক্যাল, আমি কোন দলের সদস্য নয়, তবে আমি আমার জীবনের চাইতে আল্লাহকে ভালোবাসি, আমার রাসূলকে ভালোবাসি। আমি মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল নিয়ে ব্যস্ত থাকি। কুমূর্তির পায়ে কোরআন রেখেছে, আমার কলিজায় লেগেছে, এই জন্য আমি প্রতিবাদ করেছি। এই কথা বলতে না বলতে বিশ্বাস করবেন না, একজন এসে আমার গালের ভিতরে ঠাস করে একটা চটকানা বসায় দিয়েছে। এমত অবস্থায় গালটা ধরলাম, এরপরে আরেকজন ওই দিক থেকে এসে বাম গালের ভিতরে মারছে আর একটা থাপ্পড়। এবার দুইটা গাল এইভাবে আমি ধরেছি, আরেকজন উড়ে এসে একটা ফ্রাই কিক মারছে আমার বুকের উপরে, একটা কিক মেরে ফ্লোরের ভিতরে আমাকে ফেলে দিয়েছে। আমার মাথায় এইভাবে পাগড়ি ছিল, যদি পাগড়ি না থাকতো হয়তো আমার মাথাটা ফেটে যাইত, কিন্তু আমি পড়ে গেছি। চোখ দিয়া মনের অজান্তে পানিগুলো টপ টপ করে পড়তেছে। আর তখন মনে মনে চিন্তা করলাম, আর ডাক দিয়ে এলাম, আল্লাহ, ডাক দেন আল্লাহ। আমার নবী ইহুদির বাড়িতে কাজ করে, এমত অবস্থায় বালতি দিয়ে থেকে কূপ থেকে পানি উত্তোলন করতে যাইয়া রশিটা ছিঁড়ে বালতিটা নিচে পড়ে গেছে। ইহুদির বাচ্চা আমার নবীর নুরানি চেহারার ভিতরে থাপ্পড় কষে দিয়েছে। আমার নবীজি ইহুদির হাতটা নিয়ে এইভাবে মালিশ করে ডাক দিয়া বলে, ভাই আপনি যে আমারে থাপ্পড় দিয়েছেন, আপনি কি ব্যথা পেয়েছেন কিনা? মনে মনে ওই দিকে আমার ধ্যানটা চলে গেছে। আমার ধ্যানটা যখন চলে গেল, এমত অবস্থায় আমার প্রিয় ভাইরা, আমার বাবাজিরা আমাকে উঠাইয়া এবার চেয়ারের ভিতরে এইভাবে বসাইছে। এইভাবে বসাইয়া আমার ডাইন হাতটাও বাঁধছে, আমার বাম হাতটাও বাঁধছে, বাঁধিয়া একটা গজারি লাঠি দিয়া সাপের মতো আমার শুধু মারে। তখন শুধু ডাকতেছি, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমার কেউ নাই। আমার বাসার লোকজনও কিন্তু জানে না। আমার একটা মেয়ে সাত বছরের তিরিশ পারা কোরআনের হাফেজা, এই যে ঢালকানগর মাদ্রাসায় পড়ে। মেয়েটা যখন দশটার দিকে ঘুমাইছিল, মেয়েটা হেফজখানায় পড়তেছিল, শুনাইতেছিল। এবার ঘুম থেকে জাগ্রত হইয়া এবার মেয়েটা তার ম্যাডাম রে ডাক দিয়ে বলে, খালামণি একটু আমার আম্মুরে টেলিফোন করবানি। কয় কেন কেন? কয় আমি একটা খারাপ স্বপ্নে দেখেছি। কয় কি খারাপ স্বপ্ন দেখছো? কয় আমি স্বপ্নে দেখলাম আমার বাবারে পুলিশে মারা। বাসায় টেলিফোন করছে, তখন বাসার লোকজনের টনক লড়ছে। আরে ভাই বাবাজি, মুসলমানদেরকে আমার আল্লাহ পরীক্ষা করবে। এরপরে আমাকে সাপের মতো মারতে মারতে যখন ওরা ক্লান্ত হয়ে গেছে, আমারে ওরা ভাবতেছে আমি জ্ঞান হারায় ফেলছি। আবার আমাকে নিয়ে একটু ওষুধ খাওয়াইয়া ট্রিটমেন্ট করে আবার রিমান্ডের যে একটা কক্ষ আছে, রুম আছে, ওই রুমের ভিতরে নিয়ে আমারে ফালায় রাখছে। এই কথাটা আমি বলতে পারি না। আবার বিকালবেলা এইভাবে করিয়া আবার আমাকে আর একটা গ্রুপ আসছে, আসিয়া এইভাবে চেয়ারের ভিতরে বসাইছে, বসাইয়া আমার হাত পাও বাঁধছে, হাতও বাঁধছে, পাও বাঁধছে, আমার মাথার উপর দিয়ে কালো কাপড় দিয়ে দিছে, সামনে কে আমি কিছু দেখি না। এমত অবস্থা আমার মারা। আর ওরা যে কথাগুলো মিথ্যা কথাগুলো বলতেছে, সামনে মোবাইল নিয়ে দাঁড়ায়, রেকর্ড দিয়া দাঁড়ায় রইছে। ওরা বলতেছে, কিন্তু আমি বলি না। আমি বলছি আমি প্রয়োজনে মরে যাব, কিন্তু মিথ্যা কথা আমার পক্ষে বলা সম্ভব না।
এরপরে মুসলমান ভাই, অনেকেই বলতে বলেছেন, এই জন্য শুধু এক একদিনের রিমান্ডের ঘটনা বলি। এরপরে আমার এই হাতটা এইভাবে প্লাস দিয়া ধরছে, প্লাস দিয়া ধরিয়া এবার আমার এই হাতের যে নখগুলাস আরেকটা প্লাস দিয়া টান দিয়া আমার নখটা উঠে ফেলছে। আমার ডাইন হাতের এই নখটা উঠেছে। এইভাবে করে আমার প্রথম দিন আমার এই হাতে পাঁচশোটা নখ ওরা উঠে ফেলছে। যখন নাকি কালো কাপড়টা আমার মাথা থেকে সরা, আমি দেখলাম আমার আঙ্গুল থেকে রক্তগুলো নদীর স্রোতের মতো প্রবাহিত হইতেছে। আমি দেখে আল্লাহর ডাক দিলাম, আল্লাহ, তুমি আমাকে শহীদ মৃত্যু দিও রে আল্লাহ। এইভাবে করে আমাকে পাঁচটা দিন পর্যন্ত ওরা রিমান্ডে ওদের মন মতো সাজা দিয়েছে। অনেকে বলে আয়নাঘর দেখে নাই, কিন্তু ভাই আমি তো জানি, এই যা আজকে আমার সাথেই আসছে মুফতি মশিউর রহমান আজাদি সাহেব, এর আমি তার আগের বছর একই সাথে কোরবানির সময় তার বাসাও কেউ ছিল না, সে নিজে কোরবানির গোস্ত পাক করলো, দুজনে খাইলাম। অথচ পরের বছর কোরবানিতে সে একা একা বসে বসে কাঁদে। এই আপনাদের পাশে কেরানীগঞ্জ কারাগারে আমাকে দেখতে যাইয়া গেট ধরে কাঁদে। এইভাবে করে আমার জীবন থেকে দশটা মাস ওরা কেড়ে নিয়েছে। আমার দুইটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাগুলো কেড়ে নিয়েছে, আমার সব কিছু ওরা কাইরা নিল। আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম, আমার আল্লাহ বলেছে লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা।
আমাদেরকে আল্লাহ যত পরীক্ষা দেখ, আমি জেলখানায় যাওয়ার পরে আমি বুঝতে পারছি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, এই কুবুরুল আহইয়া, জেলখানা হয়েছে একটা জিন্দা কবর। এই জায়গার ভিতরে বোঝা যায় কেউ নেয় না কারো কোনো খবর। ও মুসলমান ভাই, আমার বাবাজিরা, এই জন্য আমাদেরকে আমার আল্লাহ ইমানের পরীক্ষা যত নিবে তত আমরা পরীক্ষা দিতে প্রস্তুত আছি। কারা কারা প্রস্তুত আছ? আল্লাহর দুটা হাত দেখায়া দাও। আসমানের দিকে দুইটা হাত তুলিয়া কান্না বিজড়িত কণ্ঠে একটু জোরে ডাক দেন আল্লাহ। আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। তুমি আমাদেরকে যত পরীক্ষা নিয়েছ আল্লাহ, যত পরীক্ষা নিবা আমরা পরীক্ষা দিতে প্রস্তুত, কিন্তু আমাদেরকে এমন পরীক্ষা দিও না যেই পরীক্ষায় আমরা ফেল করব। চিৎকার মেরে বলেন আমিন।